কেমন মেয়ে করবে বিয়ে ভেবেছ বাছাধন? বলছি আমি শুনো তবে ওগো পাত্রগণ। সুন্দরী বউ ঘরে আনতে করছো তুমি খোঁজ, যখন তখন পালাতে পারে ভয় থাকবে রোজ। যদি তুমি ঘরে আনো কুৎসিত পত্নী, গায়ের লোকে বলবে তখন দেখিতে পেতনি। যদি হয় বউ তোমার একটু আধুনিক, মেকআপ কেনার টাকা বউকে দিও দৈনিক। স্বাস্থ্যবতী বউ আনতে মনে ইচ্ছে জাগা, সংসারের কাজ করলে কয়দিন হয়ে যাবে রোগা। তবে এখন চাও কি রোগা বিবি আনতে, তখন তো হবে তোমার ডাক্তারের ফি গুনতে। যদি চাও করতে বিয়ে স্কুল টিচার মেয়ে, কথায় কথায় ইংরেজিতে মাথা যাবে খেয়ে। নার্স মেয়ে করলে বিয়ে আরও বিপদ আছে, হাসপাতালে পড়ে থাকবে ডাক্তারের কাছে। যদি চাও করতে বিয়ে খেলোয়াড় মেয়ে, সংসার রেখে পড়ে থাকবে মাঠেতে গিয়ে। রাজনীতিতে দক্ষ মেয়ে করলে বিয়ে ভাই, সংসারেতে বাঁধাবে সে অশান্তির লড়াই। বড় লোকের মেয়ে যদি ঘরে হয় আনা, প্রস্তুত থাকো দিতে তাকে হাজার টাকা গয়না। তবে যদি আনতে চাও গরিব মেয়ে ঘরে, অভাবে স্বভাব নষ্ট হলেও হতে পারে।